ঢাকাই সিনেমার ব্যস্ততম নায়ক শাকিব খান। বর্তমানে ঢাকাই সিনেমায় একচেটিয়া রাজত্ব তার। তবে ব্যক্তিগত জীবন নিয়ে বেশ আলোচনায় থাকেন তিনি। বিশেষ করে সাবেক স্ত্রীদের নিয়েই প্রায় সময় খবরের শিরোনামে আসেন। তবে এবার তিনি আলোচনায় সন্তানদের নিয়ে। বলা হচ্ছে শাকিব দুটি নয় তিনটি সন্তানের বাবা। ব্যক্তি জীবনে দুবার গোপনে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব। প্রথমে চিত্রনায়িকা apu biswas, এরপর শবনম bubly। দুটি সংসার না টিকলেও দুই ঘরেই শাকিবের রয়েছে দুটি সন্তান। একজনের নাম জয়, আরেকজনের নাম বীর। এর মধ্যেই আবার গুঞ্জন ছড়িয়েছে রাহুল খান নামে আরও একটি সন্তানের বাবা শাকিব। জানা গেছে, সুপারস্টার হওয়ার আগে রাত্রি নামে এক অভিনেত্রীর সাথে সম্পর্কে জড়িয়েছিলেন শাকিব খান। এফডিসির চতুর্থ গ্রেডের শিল্পী ছিলেন তিনি। সম্পর্কের এক পর্যায়ে গর্ভবতী হয়ে যান তিনি, আর এরপরেই তাদের সম্পর্কের অবনতি শুরু হয়। রাত্রিকে গর্ভপাতের পরামর্শ দিলে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন তিনি। পরবর্তীতে রাত্রির সাথে যোগাযোগ বন্ধ করে দেন শাকিব। এই ঘটনার পরে রাত্রি বিষয়টি নিয়ে মুখে তালা দিলেও এফডিসির একাধিক সূত্র তা নিশ্চিত করেছে। এমনকি শাকিবের ঘনিষ্ঠ একটি মহল দাবি করেছে, রাত্রির সামাজিক অবস্থান অপু bubly র মতো না হওয়াতেই তার সন্তান রাহুল খানের স্বীকৃতি দেননি শাকিব। বর্তমানে এই নায়কের জীবনে অপু bubly দুজনেই অতীত। এসব নিয়ে শাকিব খানের আক্ষেপ ভ্রুক্ষেপ কিছুই নেই। যা হয়েছে হয়তো ভালোর জন্য হয়েছে, এমনটাই মনে করেন খান সাহেব। তবে বর্তমানে শাকিব খানের পরিবার চাচ্ছে তাদের সন্তান আবারও বিয়ে করে সংসারী হোক। Yasin Ali, Sonali News, Dhaka.